প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাণ্ড উৎপন্ন হয় কোথা থেকে? উত্তরটি হলো ভ্রূণমুকুল থেকে কাণ্ড উৎপন্ন হয়। উত্তরটি হলো ভ্রূণমুকুল থেকে কাণ্ড উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন, ক্যাম্পাস তৃণভূমি কোথায় পাওয়া যায়? উত্তরটি হলো ব্রাজিলে ক্যাম্পাস তৃণভূমি পাওয়া যায়। উত্তরটি হলো ব্রাজিলে পাওয়া যায় ক্যাম্পাস তৃণভূমি। নেক্সট প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি কোন শহরে অবস্থিত? উত্তরটি হলো নিউ ইয়র্কে স্ট্যাচু অফ লিবার্টি অবস্থিত। উত্তরটি হলো নিউ ইয়র্কে। নেক্সট প্রশ্ন, টেলিস্কোপ কে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো গ্যালিলিও টেলিস্কোপকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো গ্যালিলিও টেলিস্কোপকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো গ্রিন মন কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো পেনিসিলিয়ামকে গ্রিন মন বলা হয়ে থাকে। উত্তরটি হলো পেনিসিলিয়ামকে গ্রিন মন বলা হয়। নেক্সট প্রশ্ন, পায়রা কিসের প্রতীককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো শান্তির প্রতীককে পায়রা বলা হয়ে থাকে। উত্তরটি হলো শান্তির প্রতীককে পায়রা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, চারমিনার কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনার অবস্থিত হয়েছে। উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনার অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন হলো ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়। উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে। নেক্সট প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো কেরালা রাজ্যে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। উত্তরটি হলো কেরালা রাজ্যে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো অস্ট্রেলিয়া দেশের জাতীয় প্রতীককে ক্যাঙ্গারু বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.